সব রান্না কমপ্লিট, এবার তুমি খেতে বললেই আমি তোমায় খেতে দিয়ে দেবো। উচ্ছে কুমড়ো ভাজা হয়েছে, এটা কি আছে, এটা কালকের পোস্ত আছে একটু, আচ্ছা এটা কালকের মাছ আছে, শসা লেবু আছে, এটা ঝিঙে আলুর তরকারি আছে। সব খাবারই রেডি আছে, তুমি বললেই আমি দিয়ে দেবো, ঠিক আছে? এই মাছটা কালকে মাছ এটা রেখে দিয়েছিলে, খাওনি রাত্রিবেলা, তো এটা আজকে তুমি যদি খাও তো খেয়ে নেবে, নাহলে আমি খেয়ে নেবো। একটা মাছ আছে, নাহলে আমি খেয়ে নেবো, অসুবিধা নেই। ভাতও হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার রুই মাছটা করব। এই যে রুই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার বসাবো। গুড আফটারনুন বন্ধুদের সবাইকে। দেখো আজকে গুড মর্নিংটা বলতে পারিনি, এই কিছুক্ষণ আগে লোক এসেছিলো সব আমার শাশুড়িকে দেখতে, সব ওপরে ছিল, তা আমি ওই জন্য আর ভিডিওটা করতে পারিনি। ওরা ওদের সামনে তো করা যায় না, সবাই এই সামনে সব কিছু করা যায় না, এই হচ্ছে ব্যাপার। তা এই চলে গেল, জাস্ট এই গেল এইমাত্র। তা এখন আমি এই যা রান্নাবান্না হয়ে গেছিলো তারপরেই ওরা এসছে, কিছুটা রান্নাবান্না করে নিয়েছিলাম, আর ওদের সামনে কিছুটা করলাম, ওরা ছিল তখন কাছে। তা এই এখন তোমার যাব, ভেতরে যাব, এখন মাছটা করব, রান্নাঘরে ঢুকবো এবার। আর এমনি মোটামুটি সবই হয়ে গেছে, আর মাছটা করলেই হয়ে যাবে। এই মাত্র জাস্ট গেল ওরা। এখন আমি কড়াইতে তেল দিয়েছি, আর এদিকে খাবার দাবার মোটামুটি রেডি আছে, কালকের কিছু খাবার আছে সেটাও রেখে দিয়েছি, ওটাও খাওয়া দাওয়া আজকে করে নেওয়া যাবে। গরম টরম করা হয়ে গেছে সব, ভাতও হয়ে গেছে। তো চলো আজকে গুড আফটারনুন বলে শুরু করলাম, ছোট্ট ব্লগ হবে, বেশি বড় হবে না। তো চলো এখন মাছটা বসিয়ে দিই। কড়াইতে তেল দিলাম, মাছটা ভাজবো এবার, দিয়ে দিলাম। আসলে বাড়িতে লোকজন এলে না তখন আর ভিডিও করাটা খুবই অসুবিধা হয়ে যায়, বুঝলে তো? তাদের সাথে তো কথা বলতে হবে না, টাইম তো দিতে হবে তাদের। অনেকদিন পর পর সবাই আসে, ওই জন্য একটু কথা টথা বলছিলাম বসে। ওইদিকেও একটু দেরি হয়ে গেছে, আর কিছু করার নেই, দেরি হলেও কিছু করার নেই। এই দেখো এখানে তোমার কালকের একটু পোস্ত আছে, উচ্ছে কুমড়ো ভাজা আছে, এইটা কালকের মাছ আছে, শসা লেবু আছে, ঝিঙে আলু পোস্ত আছে, এই ঝিঙে আলুর তরকারি আছে, সরি। আর এই এখন মাছের ঝোলটা করবো, ব্যাস এটা হলেই আমার রান্না হয়ে যাবে। আমার শাশুড়ির জন্য মিষ্টি নিয়ে এসছে, দেখি কি মিষ্টি এনেছে ওরা। ও এটা কি দই, দই এনেছে, দই নিয়ে এসছে। আর এটা কি আছে, লাড্ডু মনে হয়, সন্দেশ এনেছে, আর এই দই নিয়ে এসছে। আমাকে শুয়ে দে, আমাকে শুয়ে দে, আমাকে শুয়ে দে, আমাকে শুয়ে দে। মাছের ঝোলটা বসিয়ে দিলেই আমার কাজ হয়ে যাবে। এই মাছটা ভেজে রাখলাম। দেরি হয়ে গেছে না, এই যে গল্প করলাম, ওরা আসলো, গল্প করতে করতেই আমার আরও দেরি হয়ে গেল, বুঝলে তো। সবসময় তো এরকম ওপরে থাকতে হয়, লোক আসলে একটু তো কথাবার্তা না বললে তো হয় না, একটু দেরি আছে। জ্বলছে, আবার মাঝে মাঝে জ্বলছে না, কি হয়েছে কে জানে। ফ্রিজের লাইটটা মাঝে মাঝে জ্বলে, আবার মাঝে মাঝে অফ হয়ে যায়। এটাকে পরিষ্কার করলাম সেদিনকে, এই দেখো মাঝে মাঝে জ্বলে জ্বলে ওঠে, আবার মাঝে মাঝে অফ হয়ে যায়, কী বলবো বলো। পেঁয়াজ লঙ্কা ফঙ্কা দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, হ্যাঁ একটা বাচ্চা ঝোল করে দেবো, জল দিয়ে দিয়ে এবার তো বেলা হয়ে গেছে, একদিকে ভালো হয়েছে চানটা হয়ে গেছে, তাই না? দেখো মাছগুলো আমি ছেড়ে দিলাম, দিয়ে দিলাম এই ঝোলের মধ্যে। আমি তোমরা জানো আমি একটু মাছ কড়া করে ভাজি, একটু তোমার কড়া করে না ভাজলে আমার খেতে একদমই ভালো লাগে না। ও আবার একটু বেশি কড়া ভালোবাসে না, ও বলে একটু নরম নরম থাকবে, একটু ভাজাটা একটু কম হবে তাহলে ভালো লাগে। আমার আবার একটু কড়া মাছ না হলে ভালো লাগে না, যে কোনো মাছ একটু কড়া ভাজলে তবে ভালো লাগে। এই তো হয়ে গেছে ঝোলটা। তুমি তো বললে ওই মাছটা খেয়ে নেবে কালকেরটা, আবার আজকে এখন ঠিক আছে রাখা, দাঁড়াও হয়ে গেছে, নামাচ্ছি এটা।
নামিয়ে দিই, হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিই। এই তো হয়ে গেল। ওকে দিয়ে দিই, আয়াটাকে দিয়ে দিই, তারপরে এবারে হ্যাঁ, না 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 আর বসবো না রে, রাত হয়ে গেছে।
চলে যাচ্ছ বাড়িতে? আর একটু বসবে না?
এবারে আস্তে আস্তে করে উঠি, রিক্সাকে ডাকি, বাইরে গিয়ে রিক্সা ধরে নেবো, রিক্সা ধরে বাড়ি যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর গিয়ে অনেক কাজ থাকে না বাড়িতে, বাসন মাজা, ঘর মোছা, এইটা ওইটা।
হ্যাঁ, একটু দেরি করে আসো, আমি বলি একটু আগে আসো, একটু বলি।
হ্যাঁ, আগে আসা হয় না রে, সব সকাল থেকে উঠে এত কাজকর্ম করে একটু বসে চা খেয়ে তারপর ও আসে, হ্যাঁ তারপর বসে একটু কথা বলি, দেরি হয়ে যায়, এই করতে করতে দেরি হয়ে যায়, আর কিছু না।
হ্যাঁ, দেরি হয়েই যায়। হ্যাঁ, কিছু না।
ইচ্ছা তো করে একটু আগে আসি, এসে একটু বসি।
হুম, সেটাই, একটু বসলে গল্প করলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে কিন্তু, তাই জন্য আর হয় না, হয়ে ওঠে না, এত কাজের উপরে থাকি তো হয়ে ওঠে না।
হ্যাঁ, সেই। আবার চলে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ, আর আজকে তো আমার ননদ এসেছিলো, মিষ্টি মিষ্টি নিয়ে এসেছিলো আমার শাশুড়ির জন্য, দই নিয়ে এসেছিলো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, বাহ! তার মানে তো আজকে দই মিষ্টি দুপুরে খেয়েছো।
হ্যাঁ হ্যাঁ, দুপুরে আজকে খাওয়া হয়েছে দই মিষ্টি।
বাহ, দারুণ ব্যাপার।
তা খেয়ে টেয়ে তারপরে একটু বসলাম, রেস্ট নিলাম, নিয়ে একটু ভিডিওর কাজ ছিল ওটা করলাম, তারপরে চলে আসলাম আস্তে আস্তে, হাঁটতে হাঁটতেই চলে এসেছি।
<chuckles> হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো এখন এই বাড়ির দিকে যাই, রাত হয়ে যাচ্ছে, গিয়ে তো আবার অনেক কাজ আছে ঘরে, খাবার গরম করো, বাড়ো, নিজেও খাও, তারপর বাসন আছে ওগুলো মাজো, অনেক কাজ না থাকে।
কাজ আছে, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এক অনেক কাজ তো থাকেই, হ্যাঁ, সত্যি কথাই টাইমটা যে কিভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না।
দোল পূর্ণিমার দিন আসবো আবার।
একদম একদম তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ, একদম।
হুম, আসবো, এসে একটু বসবো, বসে বসে একটু গোলুকে একটু গালে একটু ঠিক আছে, হ্যাঁ, দিয়ে তারপরে বাড়ি চলে যাবো, ঠিক আছে?
আবির টাবির দেবে, একদম একদম। <chuckles> ঠিক আছে, ঠিক আছে, তাহলে সাবধানে যেও।
তাহলে আজ উঠি, সবাইকে বন্ধুদের বললাম গুড নাইট, সব ভালো থেকো, টাটা, শুভরাত্রি।
টাটা, শুভরাত্রি।